নজরুল ভাই, কেমন দুধের গাভী রয়েছে আপনার এখানে?
এ আপনার পিছনে যেটা আছে এটা তিরিশ প্লাস হবে।
তিরিশ লিটার, মাশাআল্লাহ, সাথে বাচ্চাও আছে, পাশাপাশি আরো দুধ রয়েছে।
হ্যাঁ, প্রথম প্রথম বিয়েনে ছাব্বিশ সাতাইশটা দুধ দিছে প্রথম বিয়েনে। আর হ্যাঁ, আর একটা আছে, এটাও তিরিশ ধর ধর।
আর ওই বাকি দুইটা
বাকি দুইটা আপনার একটা তো বকন দুই দাঁতের, এটা মুখ ভরে দেওয়া যাবে, কিন্তু বাস্তবে এটা বকন গরু কতটুকু বা দুধ দেয়, কোনোটা আছে যে ওটা হয়তো ইনশাল্লাহ বাইশ তেইশটা দুধ দেবে আশা করি।
ভাই কেমন দামে দিবেন? আশা করি কি কিছুটা সাশ্রয়ী মূল্যে দিবেন।
এ গরুর হ্যাঁ হ্যাঁ এই আপনার এই পাশের যে গরুটা আছে এইটাই শুধু তিনশোর পরের গরু, আর বাকিগুলো তিনশো ভেঙে হবে না।
দাম কি আগের চেয়ে একটু কম আছে এখন?
দাম তো এই দানি দুধের দাম বাড়ছে তো অনেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে দশে সেপ্টেম্বর, রোজ হচ্ছে আপনার বুধবার। আজকে আপনাদেরকে নিয়ে আসছি ফরিদপুর জেলার ভাঙ্গা থানার পুখুরিয়া বাসস্ট্যান্ড থেকে একটু দূরে ধর্মদি গ্রাম নজরুল মিদা dairy farm এ। আপনারা জানেন নজরুল ভাই কিন্তু একজন পুরোদস্ত খামারি, ওনার এখানে সবসময় গাভী থাকে, উনি ভালো দামে একটা দুধ বিক্রি করে থাকেন ভাঙ্গাতে। উনি একসময় প্রবাসীও ছিলেন, দেশে আসার পরে এই খামারটা করেছেন। তো ওনার এখান থেকে মাঝে মাঝে কিন্তু আপনারা গাভীও নিতে পারেন। আর দেখুন মাশাল্লাহ বিগ সাইজ গাভী, দেখার মতো সুন্দর সুন্দর কয়েকটা গাভী রয়েছে। যারা এরকম বাচ্চা সহ আকর্ষণীয় গাভী নিতে চান আপনারা নিতে পারেন। পঁচিশ লিটার, তিরিশ লিটার দুধের গাভী, বিশ লিটার দুধের গাভী, এবং দামে অনেকটা ভাই কমিয়ে দিয়ে থাকবেন। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
নজরুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
তো ভাই মাশাল্লাহ, এবার আসার পরে কি দেখলাম, চারটা গাভী মনে হচ্ছে বিগ সাইজের,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বিগ সাইজের ভালো গরু ওগুলো।
ভালো গরু। আর আপনি তো অনেক দিন যাবতে ভালো গরু ছাড়া সংগ্রহ বেশি একটা করেন না।
হ্যাঁ ভালো গরু করি না, হ্যাঁ প্রয়োজন বলতে তিন মাস পরে এটা অনলাইন করি, কিন্তু ভালো গরু কালেকশন করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তার ভিতরে ভুল ত্রুটি হয়।
হুম হুম। এই যে বেশি দুধের গাভীর গাভী কালেকশন করেন, এটা কারণটা কি?
এ কারণ হলো বেশি দুধের গরু আসলে কি নিজের কাছে থাকলেও ভালো লাগে। আমি জানি না পরের কাছে কেমন, নিজের কাছে ফার্মের মধ্যে ঢুকলে বেচা কিনা না হলে দেখলেও ভালো লাগে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
সকালবেলা বালতিটা ভরে যাচ্ছে, এ এক ধরনের আনন্দ বাস।
আর আপনি তো রেগুলার দুধ বিক্রি করেন, যেটা আমাকে বললেন যে।
হ্যাঁ, আমি এলো আমি অ্যাকচুয়ালি দুধ বিক্রি করি আমাদের। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, না আমাকে আজকেও মানে বললেন যে ভাই সকাল সকাল আমাকে দুধ দিতেই হবে, হ্যাঁ রেগুলার দুধ দিতে হয়।
হ্যাঁ, কারণ হলো কি সবচেয়ে আসলে যারা গরু চিনে গাই গরু, এই যে অনলাইন করলেন, আমার একটা গরুর কিন্তু বাট দিয়ে কিন্তু দুধ ঝরতেছে না। That Means এটার অর্থ হলো যে আমি বিকেলবেলা গাভী আমার দুধ দহন করা লাগবে।
hmm hmm.
ইন কেস কাস্টমার নিল না, কিন্তু এই বাট আমি যদি গতকাল দুধ না দোহাই থাকি বিকেলবেলা, এবং এই বাচ্চাটাও মরবে, এই গাভীটা অলানের সাইডে এসে যাবে, অনেক টাকা খরচ হবে এর পিছনে, যে কয় টাকা লাভ হবে সব চলে যাবে। যে কারণে আমরা, আপনি দেখতে পারবেন এখন আমার ফ্রিজে দুধ আছে, কারণ আমরা বিকেলবেলা দুই বেলা গাভী দুধ দহন করি।
আচ্ছা আচ্ছা,
কে নিল না নিল ডাজেন্ট ম্যাটার।
না এটা ঠিক আছে।
কারণ হলো কি, যারা গরু চিনে, হ্যাঁ, এরা দারবান দেখে ছয় কেজি দুধ দেখে এটা গরু তিন লাখ দিয়ে কিনে নিয়ে যায়। দাঁড়টা দেখে গরুটা অলানটা টান দেয়, দেখে যে এর গরু অলানের জায়গাটা আছে কেমন এবং দাঁড়টা কেমন।
আর যারা গরু না চিনে ওরা হলো পাশে এসে দাঁড়াই থাকে যে গরুটা দুধ কয় লিটার হইলো, যারা না চিনে নতুন মানুষ। হ্যাঁ, এখন আমরা তো পুরাতন লোক, আমরাও কিন্তু জীবনে কোনদিন সুযোগ পাই না একটা গরুর যে দুধ দহন করার দূর দূরান্তে। হ্যাঁ, আমরা কিন্তু এলাকাতে যতটুকু গরু টরু কিনি, আস্তে চারটে বাট টান দেয় যে ঠিক আছে কিনা, আমরা গরু নিয়ে আসি।
এবার কেমন দুধের গাভী আছে ভাই?
এই তিরিশ প্লাস দুধের গরু আছে।
তিরিশ প্লাস, চারটাই।
হ্যাঁ হ্যাঁ, চারটে না, চারটে না, এই দুইটা গরু আছে তিরিশ, একটা গরু আছে তিরিশ প্লাস দুধ দিবে, আর একটা গরু আছে তিরিশ ধর ধর, আর দুইটা আছে পঁচিশ, পঁচিশ থেকে এবারে মনে করেন চব্বিশ, কোনটা ছাব্বিশ, এরকম হবে।
আর এগুলো তো একদম দেখে শুনে নিতে পারবে।
একদম একদম দেখে শুনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মুখের কথা বিশ্বাস করার দরকার নাই, বাচ্চা আছে গাভী আছে, দেখে শুনে নিয়ে যাক।
না, আমি তো দীর্ঘদিন ধরে এই এর সাথে জড়িত, আমার ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার হলো মোস্টলি বেশিরভাগই হলো রিপিট কাস্টমার।
হুম হুম,
কাস্টমারে তো আমাদের মাথার ভিতরে সবসময় থাকে একটা কাস্টমার ভালো করে দেবো, ওরকে ছয় মাস পর আর একটা বিক্রি করব।
না এটাই স্বাভাবিক।
হ্যাঁ, এইটা হলো আমাদের চিন্তা।
তাহলে কি
ভাই একদিন একটা দিয়ে ওর ঘরের ভিতরে দুধ গরুটা ফেলাই দিয়ে আসতে গাড়িটা টান দিয়ে চলে এলাম জীবনের মতো, না এই জায়গায় শেষ না। কারণ আমি চাই না ও দীর্ঘ নিঃশ্বাস নিতে, আমি চাই যে তিনি যেন স্যাটিস স্যাটিসফাই থাকে, খুশি থাকে, আমিও যেন খুশি থাকি। আমার চিন্তা ভাবনাটা এরকম।
তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
হ্যাঁ দেখেন,
ভাই শুরুতেই আপনার সবচেয়ে বড় গাভীটা একটু দেখান।
এই গাভীটা হলো দাঁতে ছয়খান।
দাঁতে ছয় খান, মাশাল্লাহ, গাভী কি একখান।
হ্যাঁ, এর স্টাইল কি দেখছেন, গলা মাথা, হ্যাঁ একদম দুটো পাও দুই পাশে কিভাবে ছড়িয়ে রাখছে দেখছেন।
পিছনের উলানটা দেখুন, একদম মানে বাস পড়ে আছে, বিশাল উলান, একদম বাহিরের গাভীর মতো।
হ্যাঁ, বাহিরের গাভী গরুর মতো।
দাঁতে ছয়টা,
এবং সর্বোচ্চ পার্সেন্টেজের গরু এগুলো, পার্সেন্টেজ, চামড়াটা একদম রসুনের চোচা মতো পাতলা। হ্যাঁ,
আর সাথে বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা তো খুব সুন্দর,
হ্যাঁ, তিন বেলা দুধ দহন করতেছি এখন, যে কোনো পার্টি এসে আমার বাসায় দুই দিন থাকলে তিন বেলা দুধ দহন করে ও ও পঁচিশটা প্লাস দোয়াই নিয়ে যেতে পারবে।
পঁচিশটা প্লাস।
প্রচুর দুধের গরু ভাই, এটা যেটা বিশ্বাস করা যায় না, এটা আনবিলিভেবল।
না এটা তো সাইজই দেখা যাচ্ছে
এটা এই যে এখন দোয়াবে না, পর সকালবেলা পনেরো কেজি হবে না।
পনেরো কেজি।
হ্যাঁ, বাচ্চা দিছে কিন্তু আজকে ওই যে দেখেন, আজকে চার দিন, ওই যে দেখেন,
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এইটা এটার দাম চাইছি তিন লাখ তিরিশ হাজার ভাই।
তিন লাখ তিরিশ হাজার।
হ্যাঁ,
তিরিশ লিটার দুধের গাভী তিন লাখ তিরিশে পাবে।
তিরিশ লিটার। হ্যাঁ ভাই, আমাদের গোল তো ওনাকে আরো গরু দিব, বুঝেন নাই? উনি যেন আরো পাঁচজন এসে ওনার বাসায় যেন দেখে বলে যে না গরুটা তোমার রিজনেবল একটা প্রাইসে কেনা হয়েছে, কেউ যেন না বলে যে তুমি ঠকে গেছো।
হুম হুম, না খুব ভালো লাগলো।
এই ভালো, এই বক্তব্যটা ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, চলেন তাহলে আরো আছে।
হুম,
ভাই মাশাল্লাহ, এটার তো পুরাই পিছন দিক দিয়ে উলান পড়ে যাচ্ছে মনে হচ্ছে।
এ হ্যাঁ হ্যাঁ, বিশাল আলান পালানের গরু।
মাশাল্লাহ মাশাল্লাহ। দাঁতে কয়টা এটা ভাই?
এই গরুটা ছয় দাঁত।
এগুলোটা ছয় দাঁতের, মানে দুধ দিতে দিতে কি কাবু হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, দুধ দিতে দিয়ে প্রচুর দেয়। গরুটার বাচ্চার বয়স কিন্তু দুই মাস। হ্যাঁ, বাচ্চাটা বকন বাচ্চা।
দুই মাস ভিতরে আছে না, ফুল দুধ আছে এখন, মানে যা যেমন ইচ্ছা দহন করে নিতে পারবে।
হ্যাঁ, ভিতরে আছে। হ্যাঁ, ফুল দুধ। হ্যাঁ, দহন করে নিয়ে যেতে পারবে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
কেমন দুধ আছে ভাই এটা?
এইটা আপনার পঁচিশ ছাব্বিশটা দুধ পাবে।
পঁচিশ ছাব্বিশটা, দেখার মতো একটা গরু।
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এইটা যদি কোনো পার্টি নেয়, এটা তার কাছে দুই লাখ পঁচানব্বই হাজার টাকা রাখবো।
দুই লাখ পঁচানব্বই।
হ্যাঁ, তবে বেশি একটা দামাদামির সুযোগ নেই।
ভাই ওইটা কি আজকে বাচ্চা দিয়ে দিবে নাকি?
হ্যাঁ, ওইটা আজকে বাচ্চা দিবে ভাই।
ইয়া ভাঙতেছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত, নতুন বাচ্চা দিবে।
এটা দাঁতে কয়টা? ও, নতুন বাচ্চা দিবে না?
হ্যাঁ,
আচ্ছা যাক মাশাআল্লাহ। তো এটা থেকে কেমন দুধ আশা করেন?
আশা করছি বিশ প্লাস দুধ দিবে। গরুর মাথা, কানটা একদম ছোট ছোট, মাথাটা মায়া মাথা, হ্যাঁ, গলাটা চিকন আছে, একদম যেখানে যা প্রয়োজন তা আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
আর গরুটার এখন ওলানে অনেক জায়গা, অনেক জায়গা, বুঝছেন? এই দেখেন জায়গাটা কত বড়। আর এই দেখেন, এই গরুটার দাম চাইতেছি দুই লাখ পঁচাশি হাজার।
মানে বকনা গাবি, একদম নতুন গাবি, দুই লাখ পঁচাশি চাওয়া দাম।
হ্যাঁ, বকনা, নতুন গাবি, দুই লাখ পঁচাশি। হ্যাঁ, তবে দামের জায়গা বাড়ি একটা সুযোগ নেই দামাদামি করে, হালকা।
ভাই আরেকটা দেখতেছি, খাঁচা তো অনেক বড়।
হ্যাঁ, বিশাল বডির গরু, কিন্তু গরুটা অনেক দুধের গরু দেখে যারা ওই যে ই করছিল না, এরা দীর্ঘদিন দুধ দহন করার কারণে তৈরি করতে পারেনি। হ্যাঁ, তো গরুটা লোক, হ্যাঁ, ক্যালসিয়াম করাইতে হবে গরুটারে।
আচ্ছা আচ্ছা, কিছুটা কাবু হয়ে গেছে।
এই দেখেন এর জায়গা কত দেখছেন, প্রচুর জায়গা গরুটার।
আচ্ছা, সাথে তো সুন্দর একটা বাচ্চা আছে দেখা যাচ্ছে, বাচ্চাটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
হ্যাঁ, সাথে একটা বাচ্চা আছে। হ্যাঁ, ওই যে বাচ্চাটা সে ছয় দিন। হ্যাঁ হ্যাঁ, সকালবেলা এক টাইম চোদ্দ কেজি দুধ হয়।
ছয় দিন না?
এ খুব জাত গরু ভাই, যারা গরু চিনে ওরা দুধ দহন অপেক্ষা করে না, খালি চারটে বাট টান দেয়। হ্যাঁ, গরু যারা চিনে।
এই যে দেখুন বাচ্চাটা একটু দেখুন, মাশাআল্লাহ বাচ্চাটা খুব সুন্দর, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, ছয় দিন, ছয় দিন।
বাচ্চা বয়স তো কম মনে হচ্ছে, ছয় দিন। এটা থেকে সর্বোচ্চ কেমন দুধ আশা করা যায়?
এখনই যে কোনো পার্টি এসে আমার বাসা তাহলে বিশ কেজি দুধ দহন করে নিয়ে যাবে।
বিশ কেজি না?
এ দুধআলা গরু ভাই, দুধআলা গরু দুধ আসতে দেরি হয় না, বুঝছেন? যেগুলা এই দেখেন এর ওলানের জায়গাটা কি, এই পুরসাবের রাস্তাটা শুরু করে এর ওলানটা এই জায়গা, ঠিক আছে? আর বাটগুলা কি দেখছেন, একদম পারফেক্ট।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটার দাম চাইতেছি দুই লাখ নব্বই হাজার।
দুই লাখ নব্বই হাজার।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে
আচ্ছা, আলোচনায় কিছু সুযোগ থাকবে। তো নজরুল ভাই মাশাআল্লাহ চারটা গাবি দেখালাম, চারটা গাবি আনকমন এবং বড় সড়ো বাচ্চা আছে দুই তিনটার, একদম দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
যারা নিবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা নিবে তাদের উদ্দেশ্য বলতে চাই, আপনারা আমার গরুগুলো দেখছেন, একটা বাট দিয়ে কিন্তু দুধ ঝরে পড়ছে না।
হুম
That means, এটার অর্থ হলো আমি দুই বেলা দুধ দহন করি, কোনো কাস্টমার উপরে আমি কোনোদিন বসে থাকি না যে কাস্টমার এসে বলবে ভাই আমি আসতেছি আপনি আমার জন্য রাখেন গাভীটা।
হুম হুম
না, আমি সকাল সাতটার সময় গাই দোয়াবো আর বিকেল চারটের ভিতর গাই দোয়াবো।
এখন মানে এখন সাতটা তিন বাজে।
হ্যাঁ হ্যাঁ, এই সাতটা আর হলো বিকেল চারটে, আপনাদের দুই টাইম এসে আমার গাভীগুলো দেখতে পারবেন। এর আগে আসতে হবে, সাতটার আগে, বিকেল চারটার আগে।
আচ্ছা আচ্ছা,
দুই বেলা গাভীর দুধ দহন করব, আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারেন চারটে বাট ভালো আছে কিনা। আর এগুলো নতুন বাচ্চা দিয়া একদিন ছাড়া দুই দিন আপনারা থাইকে দেখে শুনে গাভী নিয়ে যাবেন। কারণ আমাদের অর্থ হলো আপনাকে একটা গাভী দেবো না, আপনাকে আরও গাভী দেবো।
ভালো যদি পারফর্ম করে আপনার বাসায় যেয়ে আপনি আমাকে নিজে ফোন দিবেন, আমাকে ফোন আপনাকে দেয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, যাক, খুব ভালো লাগলো ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।